হ্যালো বন্ধুরা, অনেক হলো jewellery বানানো, চলো এবার কয়েকটা চুড়ি বানিয়ে ফেলি। পুজো বলে কথা, চুড়ি ছাড়া কি চলে নাকি? আর আজ কাজটা করছি অর্ডারের। যখন খেয়ে দেয়ে কাজ থাকে না, শুয়ে শুয়ে ভাবি জানো তো যে কখন অর্ডারগুলো আসবে। কারণ তোমাদেরকে তো আগেই বলেছি গরিবি আমার এমনভাবে বেড়ে গেছে যে অর্ডারের কাজ না করলে আমি পুজোর জামাই কিনতে পারবো না। হি হি, না না মজা করলাম। জামা হয়তো কিনতে পারবো কিন্তু খুব সীমিত, অর্ডারের কাজ পাওয়াও তো খুব জরুরি, তাই না? আর হ্যাঁ, যারা যারা অর্ডারের জন্য বলছিলে তারা আমার সাথে ইনস্টাগ্রাম বা ফেসবুকে যোগাযোগ করে নেবে। আর যেহেতু শিপিং করতে অনেকটা টাইম লেগে যায়, তো তোমরা তাড়াতাড়ি পুজোর আগে পুজোর বুকিংগুলো করে নিও। যাই হোক, আজকের ব্যাঙ্গেলসটা হলো কড়ির, কাস্টমার এটাই কাস্টমাইজ করতে দিয়েছিল। আর কয়েকদিন ধরে ঠান্ডা লেগে গলাটা এত খারাপ হয়ে গেছিলো, ভয়েস ওভারটাও দিতে পারছিলাম না, তাই তোমাদের সঙ্গে সমস্ত কথাগুলো শেয়ার করতে পারছিলাম না। যাই হোক, কেমন হয়েছে ব্যাঙ্গেলসটা জানিও, আর অবশ্যই একটা লাইক আর subscribe করতে নিশ্চয়ই ভুল।